এখন থেকে আর হাজার হাজার টাকা খরচ না করে ঘরে একদম অল্প খরচে তৈরি করে নিতে পারবেন পারফেক্ট mozzarella cheese. আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অনেক আপুরাই মেসেজ করেছিলেন mozzarella cheese তৈরি করে দেখানোর জন্য। সো আপনাদের রিকোয়েস্টেড ভিডিওটি নিয়ে আজকে চলে আসলাম। খুবই সহজভাবে মাত্র ১০০ টাকা খরচ করে নামি দামি ব্র্যান্ডের চিজ এখন আপনারা ঘরেই তৈরি করে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর চিজ তৈরিতে আপনাদের আর কোনো প্রবলেমই থাকবে না। ইনশাআল্লাহ ভিডিওর মধ্যে সকল সলিউশন আপনারা পেয়ে যাবেন। চলুন কথা না বাড়িয়ে recipe টি দেখে নেই। বিসমিল্লাহ। ফার্স্টে চুলায় একটি প্যানের মধ্যে নিচ্ছি 2 লিটার গরুর খাঁটি দুধ। চিজ তৈরি করার জন্য অবশ্যই এখানে গরুর ফুল ফ্যাটযুক্ত খাঁটি দুধটাই ব্যবহার করতে হবে। এখানে কিন্তু বাজারজাতকৃত কোনো দুধ ব্যবহার করা যাবে না। এবারে নেড়ে চেড়ে দুধটাকে জাল করে একটু গরম করে নিচ্ছি। ছানা কাটার জন্য আমরা দুধের মধ্যে যেরকম বলক তুলে নেই, এই দুধটা সেইভাবে গরম করে নেওয়া যাবে না। দুধের টেম্পারেচার থাকবে ৪৫ থেকে ৪৭ ডিগ্রির মধ্যে। ঘরে যদি থার্মোমিটার থাকে তাহলে অবশ্যই মেপে নেবেন, আর আপনার ঘরে যদি থার্মোমিটার না থাকে তাহলে যেটা করবেন, আপনার হাতের একটি আঙুল দুধের মধ্যে ডিপ করে রাখবেন। যদি ৭ থেকে ৮ সেকেন্ড স্টে করে রাখতে পারেন তাহলে বুঝতে হবে টেম্পারেচারটা একদম ঠিক আছে। যেহেতু আমার ইলেকট্রিক চুলা অনেকক্ষণ পর্যন্ত তাপটা রয়ে যায়, এজন্য দুধের হাঁড়িটা আমি চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি। এবার এখানে নিয়েছি হাফ কাপ ভিনেগার। ভিনেগারের মধ্যে কোনো প্রকার পানি ব্যবহার করিনি। হাফ কাপ ভিনেগার এখানে আমি অল্প অল্প করে অ্যাড করে দিচ্ছি। দুধটাকে অনবরত নাড়তে হবে, নাড়ানো থামা যাবে না। এক হাতে এইভাবে অনবরত নাড়তে থাকবো এবং অপর হাতে ভিনেগারটা ঢালতে থাকবো অল্প অল্প করে। একবারে ঢালা যাবে না, কয়েক ধাপে ধাপে এখানে ঢালতে হবে। প্রায় ৫ থেকে ৬ ধাপে এক হাতে আমি অল্প অল্প করে ভিনেগারটা এখানে ঢেলে দিচ্ছি এবং অপর হাতে কিন্তু অনবরত নেড়ে চেড়ে যাচ্ছি। নাড়তে নাড়তেই কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন চিজের স্ট্রিংস বের হতে শুরু করেছে, সেই সাথে অপরদিকে দুধের একটা ঘোলাটে পানি বের হচ্ছে। দেখতেই পারছেন দুধ থেকে চিজটা সম্পূর্ণভাবে আলাদা হয়ে গিয়েছে এবং অপরদিকে ঘোলাটে পানি বের হয়েছে। এবার এই পানির মধ্যে থেকে আমি চিজটাকে একটি স্ট্রেনারের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। এবার এই চিজটাকে অন্য একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে দুই হাতের সাহায্যে চেপে চিজের মধ্যে থেকে অতিরিক্ত পানিটা বের করে নিচ্ছি। শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে এই কাজটা করতে হবে। চিজের মধ্যে থেকে পানিটা যত ভালো বের করা যাবে, চিজের সংরক্ষণটা কিন্তু তত ভালো করা যাবে। যতটা সম্ভব পানিটা খুব ভালোভাবে বের করে নিয়েছি। এবার চিজটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এইবারে চিজের এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ লবণ। চিজের এই পানিটা অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছিল, এটা চুলায় দিয়ে আবারও গরম করে নিয়েছি। পানিটা কুসুম গরমের থেকেও বেশি গরম হবে, তবে আবার ফুটন্ত গরম হবে না, মানে হাতে সহ্য করা যাবে এরকম গরম করে নিলে এনাফ। এবারে চিজটাকে এর মধ্যে দিয়ে আমি ১০ সেকেন্ড ভিজিয়ে রাখলাম। ১০ সেকেন্ড পরে চিজটাকে উঠিয়ে আবারও হাতের সাহায্যে খুব ভালোভাবে চেপে নিচ্ছি।
যতটা সম্ভব শক্তি প্রয়োগ করে চেপে নিতে হবে, চিজের মধ্যে যেন কোনো প্রকার পানি না থাকে। আবার ওই পানির মধ্যে চিজটাকে 10 সেকেন্ডের মতো ভিজিয়ে রেখে উঠিয়ে নিয়ে আবারও খুব ভালোভাবে চেপে নিচ্ছি। চেপে নিতে নিতে এখানে একটা গোল শেপ দেওয়ার চেষ্টা করব। এতে করে ধীরে ধীরে চিজের মধ্যে একটা শাইনি ভাব চলে আসবে। আবারও চিজটিকে এই পানির মধ্যে ভিজিয়ে রেখে দিচ্ছি 10 সেকেন্ডের জন্য। 10 সেকেন্ড পরে উঠিয়ে আবারও চেপে নিচ্ছি। এই প্রসেসটা আমি প্রায় 5 থেকে 6 বার ফলো করেছি, মানে যতক্ষণ না চিজের মধ্যে একটা শাইনি ভাব চলে আসছে ততক্ষণ পর্যন্ত এই প্রসেসটা চালিয়ে যেতে হবে। অলরেডি চিজের মধ্যে একটি স্মুথ এবং শাইনি ভাব চলে আসছে। আমি এই প্রসেসটা টোটালে 6 বার ফলো করেছি, এর মধ্যে কিন্তু চিজটা একদম স্মুথ হয়ে গিয়েছে। মাঝে পানিটা আমি আরও একবার গরম করে নিয়েছিলাম, কারণ পানিটা ঠান্ডা হয়ে গিয়েছিল। চিজটা কতটা পারফেক্ট হয়েছে আশা করছি আপনারা বুঝতে পারছেন। এবার একটি ক্লিন র্যাপ পেপার দিয়ে চিজটাকে খুব ভালোভাবে সিল করে নিচ্ছি। এরপর চিজটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি 5 থেকে 6 ঘন্টার জন্য। এর মধ্যে চিজটা একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে। তবে অনেকেই আবার একদম বরফ ঠান্ডা পানির মধ্যে কিছুক্ষণ রেখে দেয় চিজটা সেট হওয়ার জন্য, তবে সেটার কোনো প্রয়োজন নেই, নর্মাল ফ্রিজে রাখলেই এনাফ। 5 থেকে 6 ঘন্টা পরে ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে চলে এসেছি। জাস্ট দেখুন চিজটা কত পারফেক্ট হয়েছে। বাজারের কেনা নামি দামি চিজের থেকে কোনো অংশেই কম হয়নি। এবার আমি আপনাদের একটু স্লাইস করে কেটে দেখাচ্ছি। চিজটা কত পারফেক্টলি কেটে নেওয়া যাচ্ছে আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর দেখুন চিজটা কত বেশি স্মুথ এবং সফট হয়েছে। এবারে আপনাদের চিজটা একটু গ্রেট করেও দেখাচ্ছি। বাজারের কেনা চিজের মতো এটা কিন্তু খুব ইজিলি গ্রেট করেও নেওয়া যায়। মাশাআল্লাহ, কত বেশি পারফেক্ট হয়েছে, তাই না? আপনারাই কমেন্টে বলবেন আপনাদের কাছে কেমন লাগছে। শুধু কি চিজ বানিয়ে দেখালেই হবে, এবার তো মেল্ট করেও দেখাতে হবে, তাই না? কেমন স্টিকি হয়েছে। এখানে আমি দুইটি ব্রেড স্লাইস নিয়েছি। খুবই ইজিলি আপনাদের একটি ব্রেড পিৎজা তৈরি করে দেখাচ্ছি, সেই সাথে একটি স্যান্ডউইচও তৈরি করে দেখাচ্ছি। আমি এখানে কোনো ব্রেড পিৎজার recipe শেয়ার করছি না, জাস্ট চিজের স্ট্রিংস বা পুলসটা দেখানোর জন্য recipe টা শেয়ার করছি। বাসায় থাকা কিছু ভেজিটেবলস সহ চিজটা এখানে দিয়ে দিয়েছি এবং অপর ব্রেড স্লাইসেও দিয়ে দিচ্ছি দুইটি চিজ স্লাইস, সাথে একটু চিলি ফ্লেক্স দিয়ে উপরে আরেকটি ব্রেড দিয়ে দিলাম। এবারে চলে আসলাম চুলাতে। একটি তাওয়ার মধ্যে সামান্য একটু বাটার দিয়ে মেল্ট করে নিয়ে এর মধ্যে আমি ব্রেডগুলোকে বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি চিজটা মেল্ট হয়ে আসা পর্যন্ত। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন চিজটা কত পারফেক্টলি মেল্ট হয়েছে।
আচ্ছা, এবার আপনারা দেখে আপনারাই বলুন তো, কোনো অংশে কি মনে হচ্ছে এটা বাজার থেকে কেনা চীজ না বাসায় তৈরি করেছি? চিজটা এত বেশি পারফেক্ট, স্ট্রেচি এবং সফট হয়েছে, মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে। অনেক সময় বাসায় চিজ তৈরি করলে এত বেশি স্ট্রেচি হয়, মুখে দিলে একদম জমাট বেঁধে যায়, যেটা অনেক সময় খাওয়াই যায় না। তবে এইভাবে একবার আপনারা বাসায় তৈরি করে দেখুন, পারফেক্ট একটা মোজারেলা চীজ তৈরি করে নিতে পারবেন, যা বাজারের থেকেও অনেক গুণে বেটার হবে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।